হাসিনার যে ৭৬ সহযোগী দুদকের তালিকায়। ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রী ও সংসদ সদস্য সহ ঘনিষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেলেও তখন অনুসন্ধানের কোনো উদ্যোগ নেয়নি দুর্নীতি দমন কমিশন দুদক। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পরপরই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি এবং সাবেক ও বর্তমান উচ্চপদস্থ কর্মকর্তাদের অনিয়ম, দুর্নীতি ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের পৃথক অনুসন্ধান শুরু করেছে দুদক। গত ১৫ আগস্ট থেকে শুরু হওয়া এ অনুসন্ধানের তালিকায় এক মাসের মধ্যে ৭৬ জনের নাম যুক্ত হয়েছে। গত ১৫ আগস্ট সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে প্রথম অনুসন্ধান শুরুর তথ্য জানায় দুদক। এরপর এ তালিকায় যুক্ত হন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার, সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক পরিবেশ মন্ত্রী মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম, সাবেক গণপূর্ত মন্ত্রী সম রেজাউল করিম, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান। এছাড়া সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সাবেক শ্রম প্রতিমন্ত্রী মুন্নাজান সুফিয়ান, সাবেক বেসামরিক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী, সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন। সাবেক সংসদ সদস্যদের মধ্যে রয়েছেন নুরুন্নবী চৌধুরী শাওন, ধীরেন্দ্রনাথ শম্ভু, নিজামুদ্দিন হাজারী, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী, বেনজির আহমেদ, ডক্টর জান্নাতারা তালুকদার হেনরি, অসীম কুমার উকিল, অপু উকিল, শাহেদ আলম তালুকদার, ডাক্তার মনসুর আহমেদ, আবুল কালাম আজাদ, সোলাইমান হক জোয়াদ্দার সেলুন, ইকবালুর রহিম, মোহাম্মদ সাইফুজ্জামান শেখর, তানভীর ইমাম, এনামুল হক, মোহাম্মদ আক্তারুজ্জামান বাবু, শফিকুল ইসলাম শিমুল, নাইমুর রহমান দুর্জয়, মোহাম্মদ হাবিব হাসান, মোহাম্মদ নুরুল ইসলাম তালুকদার, আব্দুল ওদুদ, আয়শা ফেরদৌস, রঞ্জিত কুমার রায়, সাদেক খান, গোলাম ফারুক খন্দকার প্রিন্স, মোস্তাফিজুর রহমান চৌধুরী, নাসিমুল আলম চৌধুরী, মাহফুজুর রহমান মিতা ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের ছেলে তমাল মনসুর। অনুসন্ধানের তালিকায় আরও রয়েছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি, যশোর পৌরসভার সাবেক মেয়র জহুরুল ইসলাম চাকলাদার, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, এনএসআই এর সাবেক ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টিএম জোবায়ের, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক এপিএস ২ গাজী হাফিজুর রহমান লিকু, জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব আরজিনা খাতুন, বিএসএমএমইউ এর সাবেক উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শারাফুদ্দিন আহমেদ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক সৌমিত্র শেখর এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটির সাবেক উপাচার্য অধ্যাপক মুনাজ আহমেদ নূর। অবৈধভাবে দেশে বিদেশে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন এমন অভিযোগের ভিত্তিতে সাবেক মন্ত্রীদের মধ্যে জাহিদ মালেক, দীপু মনি, মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাধন চন্দ্র মজুমদার, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শাহজাহান খান, কামরুল ইসলাম, সম রেজাউল করিম, কামাল আহমেদ মজুমদার, জান্নাত আরা হেনরির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে দুদক। এছাড়া সাবেক সংসদ সদস্য সলিম উদ্দিন তরফদার সেলিম, মামুনুর রশিদ কিরণ, কুজেন্দ্রলাল ত্রিপুরা, কাজিম উদ্দিন, নুরি আলম চৌধুরী ও জিয়াউর রহমান এবং ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান এবং পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের বিদেশ যাত্রায়ও নিষেধাজ্ঞা রয়েছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.